ও নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার Sumita Sastry Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে 26শে মে রাশিফল। মেষ রাশি, দৌড়ঝাঁপ বেশি হবে, পরিশ্রম বেশি হবে, ক্যারিয়ারের ক্ষেত্রে লাভ হবে, শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন শুভ। কোনো গরিব মানুষকে খাবার জিনিস দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে 70%। বৃষ রাশি, অর্থলাভের যোগ, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কাজের প্রেশার থাকবে, প্রেমের ক্ষেত্রে শুভ, শিক্ষাক্ষেত্রে সফলতার যোগ, দাম্পত্য জীবন শুভ। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আকাশি, ভাগ্যের সাপোর্ট রয়েছে 65%। মিথুন রাশি, কোনো বড় কাজ আপনার এই সময় হয়ে যাবে, অর্থ লাভের যোগ, উপহার এবং সম্মান লাভ হবে, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, স্টুডেন্টদের ক্ষেত্রে পরিশ্রম করতে হবে। অশ্বত্থ গাছে জল অর্পণ করলে আপনার দিনটি আরও ভালো হবে। শুভ রং হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট 75%। কর্কট রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, পরিবারের লোকজনের সাথে ভালো ব্যবহার করতে হবে, ধৈর্য ধরুন, যে কোনো কাজ আপনার হবে। প্রেমের ক্ষেত্রে সমস্যা দেখা যাবে, দাম্পত্য জীবন মোটামুটি, স্টুডেন্টদের ক্ষেত্রে পরিশ্রম করতে হবে। যদি আপনি শনি মন্ত্র জপ করেন তাহলে আপনার দিনটি আরও ভালো হবে। ওম সং শনিশ্চরায় নমঃ। শুভ রং হচ্ছে ক্রিম, ভাগ্যের সাপোর্ট রয়েছে 60%। সিংহ রাশি, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গাড়ি সাবধানে চালান, অর্থলাভের যোগ, শুভ খবর আসার যোগ, প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে ফিরোজা, ভাগ্যের সাপোর্ট 70%। কন্যা রাশি, ক্যারিয়ারে উন্নতি হবে, পরিবারের শান্তি বজায় রাখুন, মানসিক চিন্তা টেনশন দূর হবে, দাম্পত্য জীবন মোটামুটি, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ। কোনো গরিব মানুষকে খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে 80%। তুলা রাশি, চাকরিতে পরিবর্তনের যোগ, অর্থ লাভের যোগ, পরিবারের শুভ কাজের যোগ, কোনো শুভ খবর আসার যোগ, আপনার অর্থ লাভ হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার বেগুনি, ভাগ্যের সাপোর্ট রয়েছে 90%। বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, চিন্তা টেনশান আপনার এই সময় হবে, পরিবারের বিবাদ থেকে দূরে থাকুন। প্রেমের ক্ষেত্রে মোটামুটি, দাম্পত্য জীবন শুভ, স্টুডেন্টদের ক্ষেত্রে পরিশ্রম করতে হবে। শনি মন্ত্র জপ করলে আপনার দিনটি আরও শুভ হবে। ওম সং শনিশ্চরায় নমঃ। শুভ রং হচ্ছে মেরুন, ভাগ্যের সাপোর্ট রয়েছে 60%। ধনুরাশি, আটকে থাকা অর্থ আপনি পাবেন, আটকে থাকা সমস্ত কাজ আপনার পূরণ হবে, অর্থ লাভের যোগ, কোনো বন্ধুর সাহায্য পাবেন এবং লাভ হবে আপনার। প্রেমের ক্ষেত্রে মোটামুটি, দাম্পত্য জীবন শুভ, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ। খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে নীল, ভাগ্যের সাপোর্ট রয়েছে 70%। মকর রাশি, ক্যারিয়ারে লাভের যোগ, নতুন কোনো কাজ এই সময় শুরু করতে পারেন, ব্যবসায় লাভ হবে, চাকরির ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবনে অশান্তি, গাড়ি সাবধানে চালাবেন, অর্থ লাভের যোগ, খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে 80%। কুম্ভ রাশি, শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, আর্থিক দিক শুভ, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, প্রেমের ক্ষেত্রে শুভ।
অশ্বত্থ গাছে জল অর্পণ করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে 75%। মীন রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, শরীর খারাপের যোগ, অফিসে বিবাদ থেকে দূরে থাকুন, গাড়ি সাবধানে চালান, পরিবারের সাপোর্ট আপনি পাবেন। দাম্পত্য জীবন শুভ, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে সমস্যা। শনি মন্ত্র জপ করলে আপনার দিনটি আরও শুভ হবে। ওম সং শনিশ্চরায় নমঃ। শুভ রং হচ্ছে সিলভার, ভাগ্যের সাপোর্ট রয়েছে 60%।